আসসালামু আলাইকুম, নূর একাডেমির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর প্রথম অধ্যায় অর্থাৎ বাস্তব সংখ্যা নিয়ে। আমরা আগের ক্লাসে আলোচনা করেছি এই বাস্তব সংখ্যার বেসিক জিনিস নিয়ে এবং আজকে আলোচনা করব অনুশীলন ১ নিয়ে। এখন আসি আমাদের এই বাস্তব সংখ্যার অনুশীলনের মধ্যে বেশিরভাগই এমসিকিউ এবং এগুলো পরীক্ষার মধ্যে অনেক বেশি পরিমাণে আসে। আমরা যদি টেকনিক করে অল্প সময়ের মধ্যে এই সমাধানগুলো করতে চাই তাহলে আমাকে কি করতে হবে, বেশ কিছু নির্দিষ্ট নিয়ম আছে। যেমন এই পুরো বাস্তব সংখ্যার মধ্যে 6 থেকে 7টা একটা নির্দিষ্ট নিয়ম আছে। এই নিয়ম অনুযায়ী যদি আমরা এটা সমাধান করার চেষ্টা করি, আমরা যত প্রশ্ন করব এগুলো আমাদের সমাধান করা অনেক সহজ হয়ে যাবে। এখন আসি দেখি কিভাবে অল্প সময়ের মধ্যে বাস্তব সংখ্যার এই প্রশ্নগুলো সমাধান করা যায়। এখন আসি, যদি আমাদের মূলদ এবং অমূলদ সংখ্যা নির্ণয় করতে বলে তাহলে আমাদের কি করতে হবে। আমাদের অনুশীলনের ১ নম্বর প্রশ্নে আছে অমূলদ সংখ্যা নির্ণয় করো বা নিচের কোনটি অমূলদ সংখ্যা। নিচের কোনটি অমূলদ সংখ্যা। এখন আসি দুইটা উদাহরণ নিয়ে, যেমন √6/8 এবং 5√3। এখন আসি, আমরা জানি অমূলদ সংখ্যা কাকে বলে। যে সংখ্যাকে পি ভাগ কিউ আকারে প্রকাশ করা যায় না, অর্থাৎ পূর্ণ সংখ্যা আকারে প্রকাশ করা যায় না, তাকে অমূলদ সংখ্যা বলে। এবং মূলদ সংখ্যা কাকে বলে, যে সংখ্যাকে পি ভাগ কিউ আকারে অর্থাৎ পূর্ণ সংখ্যা আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। এখন আমরা শর্টকাট টেকনিক কিভাবে ব্যবহার করে এই সমাধানটা করতে পারি। এখন আসি, যদি রুটের মধ্যে বর্গ সংখ্যা থাকে, যদি রুটের মধ্যে পূর্ণবর্গ সংখ্যা থাকে তাহলে সেটা কখনোই অমূলদ সংখ্যা হবে না, সেটা হবে মূলদ সংখ্যা। এখন আমরা বর্গমূল কিভাবে চিনতে পারবো? কোন সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে সংখ্যা পাওয়া যায় তাকে বর্গ সংখ্যা বলে। যেমন 1কে 1 দ্বারা গুণ করলে হয় 1, এটা হচ্ছে বর্গ সংখ্যা। 2কে 2 দ্বারা গুণ করলে হয় 4, এটা হচ্ছে বর্গ সংখ্যা। 3কে 3 দ্বারা গুণ করলে হয় 9, এটা হচ্ছে বর্গ সংখ্যা। তাহলে আমরা বর্গমূলগুলো পেয়ে গেছি না। এখন আসি যদি আমার এরকম প্রশ্ন আছে অমূলদ সংখ্যা নির্ণয় করো বা অমূলদ সংখ্যা কোনটি, যদি মূলদ সংখ্যা নির্ণয় করতে বলে তাহলে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব? যদি রুটের মধ্যে বর্গমূল থাকে, এখানে দেখতে পাচ্ছি 16, 16 কি চারের বর্গমূল না? তাহলে 4 4 16, তাহলে এটা হচ্ছে বর্গমূল এবং আছে 8, এটা কি বর্গমূল, তাহলে কি এটা মূলদ সংখ্যা। এখন আসি অমূলদ সংখ্যা, এখানে রুটের মধ্যে আছে 3, 3 কিন্তু বর্গমূল নয়, তাহলে হবে এটা অমূলদ সংখ্যা। আশা করি সকলে বুঝতে পারছি। এখন আসি মৌলিক সংখ্যা নির্ণয়। আমরা মৌলিক সংখ্যা কিভাবে নির্ণয় করব? মৌলিক সংখ্যা নির্ণয় করার জন্য আমাদের ছোট্ট একটা টেকনিক আছে। টেকনিকটা কি? যেমন 4 4 2 3 22 3 2 1, এই সূত্রটা আমরা সকলেই মনে রাখার চেষ্টা করব, ঠিক আছে ইনশাল্লাহ। এখন আসি, যদি আমাদের প্রশ্ন আসছে, দেখেন আমাদের অনুশীলনীর 3 নম্বর প্রশ্নে আছে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কোনটি। এখন আমরা এখানে দেখতে পাই এটা আমরা পুরো ডিস্টেন্স ধরবো 10 করে, যেমন 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা 4টি, 10 থেকে 20 পর্যন্ত 4টি, 20 থেকে 30 পর্যন্ত 2টি, 30 থেকে 40 পর্যন্ত 2টি এবং 40 থেকে 50 পর্যন্ত 3টি, 50 থেকে 60 পর্যন্ত 2টি, 60 থেকে 70 পর্যন্ত 2টি, 70 থেকে 80 পর্যন্ত 3টি, 80 থেকে 90 পর্যন্ত 2টি এবং 90 থেকে 100 পর্যন্ত আছে 1টি। বুঝতে পারছি? এখন যদি আমাদের আসে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে আমরা চোখ বন্ধ করে দিতে পারি কি 4টি। যদি এরকম আসে 1 থেকে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, তাহলে দিব 4 4 কি যোগ করলে হয় 8, তাহলে মৌলিক সংখ্যা হবে 8টি। যদি এরকম ভাবে আরো আসে আরো আসে তাহলে কি আমরা ওই কটা সংখ্যা যোগ করে দেবো ইনশাল্লাহ। তাহলে আমরা মৌলিক সংখ্যা অনেক সহজে বের করতে পারবো না? পারবো ইনশাল্লাহ। এখন আসি মান নির্ণয় করতে যদি বলে, যদি কোনো সংখ্যার মান নির্ণয় করতে বলে, যেমন আমাদের এই বাস্তব সংখ্যার মধ্যে মান নির্ণয় স্বাভাবিকভাবে এরকম আসে 0 দশমিক কত দেওয়া যায়, 0.45।
4 5। এখানে 45-এর মধ্যে পৌনঃপুনিক সংখ্যা দিলাম। এখন আসি, যদি পৌনঃপুনিক যুক্ত কোনো সংখ্যা আসে, এটা আমরা কিভাবে ভগ্নাংশে রূপান্তর করব? এটাকে ভগ্নাংশে রূপান্তর করতে হলে আমাদের সর্বপ্রথম করতে হবে হরের কাজ। হরের কাজ আমরা কিভাবে করব? হরের কাজ করতে হলে আমাদের দিলাম দাগ। এখন হলো হরের কাজ। হরের কাজ করতে হলে আমাকে দেখতে হবে এখানে পৌনঃপুনিক যুক্ত সংখ্যা কয়টি আছে। এখানে পৌনঃপুনিক যুক্ত সংখ্যা আছে দুইটি, তাহলে পৌনঃপুনিক যেগুলো আছে সেটা অনুযায়ী একটা করে 9 দিব। এখন আসি পুরা সংখ্যাটা এখানে উঠাবো। এখন পৌনঃপুনিক ছাড়া যে সংখ্যাটা থাকবে ওইটা বিয়োগ করব। তাহলে পৌনঃপুনিক সংখ্যা ছাড়া যা আছে 0, এই জিরোটা বিয়োগ করে দেব। দেখি আবার খেয়াল করে, এটা ভাঙতে হলে আমাদের সর্বপ্রথম যা করতে হবে, আমাকে দেখতে হবে পৌনঃপুনিক যুক্ত সংখ্যা কয়টি আছে। যেটা থাকবে ওইটা আমরা 9 দিব, যে কয়টা সংখ্যা থাকবে ওই কয়টা 9 দিব। আর যদি এর মধ্যে আরো সংখ্যা থাকতো, যেমন এখানে যদি 7 থাকতো, এটার মধ্যে পৌনঃপুনিক সংখ্যা না থাকতো, তাহলে এটার অনুযায়ী আমরা 0 দিতাম। যেহেতু এখানে দুইটা সংখ্যা দিচ্ছি এবং দুইটার মধ্যে পৌনঃপুনিক সংখ্যা যুক্ত আছে, তাহলে দুইটার জায়গায় আমরা 9 দিছি। এখন আসি নিয়ম অনুযায়ী এই পুরা সংখ্যার সাথে যে কয়টা পৌনঃপুনিক ছাড়া থাকবে সেই কয়টা আমরা বিয়োগ করে দেব। তাহলে আমরা বিয়োগ করে দিছি না। এখন আসি, আমরা জানি কোনো সংখ্যার আগে শূন্য থাকলে সেই সংখ্যাটা শূন্যর কোনো দাম নাই। তাহলে 45, আর 45-এর সাথে শূন্য বিয়োগ করলে ওই একই সংখ্যাটাই হয়, তাহলে 45 ভাগ 9। এখন আসি, যদি আমার অপশনের মধ্যে এই সংখ্যাটাই দিয়ে দেয় তাহলে এই সংখ্যাটাই বসবে, আর যদি এই সংখ্যাটা না দেয় তাহলে আমাকে কি করতে হবে, তাহলে আমাকে এটাকে ভাঙ্গাইতে হবে। এটা ভাঙ্গানোর সহজ টেকনিক হলে একই সংখ্যা দ্বারা দুইটাকে ভাঙ্গাবো। যেমন উপরে আছে 45, 45কে আমরা কি দিয়ে ভাঙ্গাতে পারি? 9 দ্বারা। 5 নং 45, গেছে না? এখন আসে আমাকে 99কে ভাঙ্গাইতে হবে। 99কে ভাঙ্গাতে হলে আমি 45কে যে সংখ্যা দ্বারা ভাঙ্গাইছি ওই সংখ্যা দ্বারা আমাকে ভাগ করতে হবে। তাহলে 9, তাহলে 9 11 99, বুঝতে পারছি ইনশাল্লাহ। এখন তাহলে এটা ভাঙ্গালি কাছে উপরে আছে, তাহলে এটা ভাঙ্গা কি পাইছি? এটা ভাঙ্গা পাইছি, উপরে আছে কি 45 বদলে 5, আর 99 যেখানে ছিল সেখানে বদলে পাইছি 11।